যেই গীতা এখানে এসে শোবে আর তুই আস্তে করে ঢুকে পড়বি, আর ঢুকেই
কি
রোম্যান্স করবি, একেবারে নিখাত রোম্যান্স। হেই, এরপরে কি করতে হবে সেটা আমাকে বুঝিয়ে দিতে হবে নাকি তোকে? হ্যাঁ, একটা ইয়াং ছেলে বিয়ে করেছিস, ঘরে একটা আস্ত বউ আছে, প্রেম করতে পারিস না?
আরে ইলিন্দি, ওর দ্বারা কিচ্ছু হবে না।
এ এ, তুই চুপ কর তো, তুই যা, তুই যা।
অপদার্থ একটা। এই সমস্ত আনরোম্যান্টিক ছেলেগুলোর জন্য না মেয়েগুলো সংসার টেকে না। আরে মেয়েরা রোম্যান্স চায়। আরে একে দেখ, চোরের মতন বসে আছে। চ চ চ চ চ চ চ।
এ এ, এ, তোরা কি ভেবেছিস কি? এই তোরা কি ভেবেছিস কি আমি কি প্রেম করতে জানি না নাকি? হ্যাঁ, আরে আজকে দেখিয়ে দেবো রোম্যান্স কাকে বলে, আর প্রেমের ঝড় তুলে দেবো, ঝড়।
মা, ও মা, মা, মা গো, মা কোথায় গেল? মা নিশ্চয়ই ওয়াশরুমে গেছে। খুব টায়ার্ড লাগছে, খুব টায়ার্ড লাগছে, শুয়ে পড়ি। মা, মা, না এদিক দিয়ে নামতে সুবিধা হবে। মা এখানে শোবে, আমি এখানে শোবো। মা, আমি, আমি মা। আজকে সারা রাত মায়ের সাথে গল্প করব। আহ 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 আহ।
আমি এসে গেছি, এক ছন্দ ছাড়া বেডুইন। আমি তোমার প্রেমের সম্রাট, প্রেমের মুকুটহীন সম্রাট। আমি এসে গেছি। আজ তুমি আমাকে কোনো রকমভাবে ইগনোর করতে পারবে না। আমার মধ্যে না আজকে একটা ইয়ে জেগে গেছে, মানে একটা পুরুষ মানুষ জেগে গেছে। এই এই হাত সরিয়ে কি হবে?
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।